মুজিবুর রহমান আমাদের এখানে সময় সময় আসি বসা ওঠা বসা করতো এই হোটেলের অফিসে। এই দোষটা আমাদের, আমরা কোনো আওয়ামী লীগও না, কোনো আজকে বিপদে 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 করে বলছি তা না, আমরা আওয়ামী লীগ না। আমি তো উনিশশো আটাত্তরতে জমাত করি, আমার ছেলেরাও করে। আমার ছেলেরা যখন আমি জমাত করি এরা তো জমাতই হবেই, এদের সম্বন্ধে তো কিছু বলা যাবে না।
শাহজাহান আনসারী ঢাকার থেকে আসছিল ওনার মেয়েকে মেডিকেলে ট্রায়াল করার জন্য, ট্রায়াল ট্রায়াল ছিল ওখানে, ট্রায়াল করার জন্য গেছে। আসার সময় কক্সবাজার এয়ারপোর্ট থেকে কক্সবাজার এয়ারপোর্ট থেকে ওনাকে গুম করা হয়েছে। তারপরে আমরা রাত্রে যোগাযোগ করার পরও আমরা কোনো ফ্যামিলি, আমার বাবা মাকে কাউকে দেখা করতে দিই না। একটা সাদা গাড়ি যে সিভিলের লোকজন নিয়ে নিয়ে আসছে, এটা ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে। আমরা নির্যাতিত হচ্ছি আজকে একদিন না, নির্যাতিত হচ্ছে অদীপ প্রদীপ কাণ্ড থেকে। সর্বপ্রথম আমার ভাই শাহজাহান আনসারীকে আমরা উনচল্লিশ দিন আমরা খুঁজে পেয়ে নাই, খোঁজা খুঁজে পেয়ে নাই। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, টাকার বিনিময়েও অনেক টাকা পয়সা আমাদের থেকে প্রশাসন, তখনই প্রশাসন এসপি মাসুদ সাহেব ছিলেন, ইভিন মানস বড়ুয়া ছিলেন। নেওয়ার পরও আমরা আমার ভাইকে পাই নাই। আজকে আমরা যে কলঙ্কর বোঝা নিয়ে আমাদের ফ্যামিলিটা আমাদের হারানোর আর কিছু নাই, আমরা সব হারিয়ে ফেলেছি। শেষ পর্যন্ত এবারে যে আমার ভাইটা নিয়মিত ছিল এখানে, কোনো একদিনও বাইরে ছিল না, ঢাকা গেছিল মেডিকেলের কারণে, মেয়ের ট্রিটমেন্টের কারণে। আসার সময় এয়ারপোর্ট থেকে তারা সিভিলে নিয়ে আসে, খবর পেলাম সিভিলে নাকি নিয়ে আসছে। খবর পাওয়ার পরে এখন থানায় যোগাযোগ করে আমাদেরকে সময় দিয়ে এক ঘন্টা পরে আসেন, আধা ঘন্টা পরে আসেন, দেখা করতে দেয় নাই। বললাম ভাই কি মামলা নিয়ে আসছেন, ওনার প্রবলেমটা কি, ওনার কি ওয়ারেন্ট আছে? আমাদেরকে বলে এখন বলা যাবে না, ওপরের নির্দেশ আছে। তো উপরের নির্দেশ আছে, একটু দেখা তো করতে দিবেন। ওনাকে দেখে হাজতখানে বিভিন্ন আমরা লোকজন পাঠাইলাম বিভিন্ন মাধ্যমে, কেউ নাই ওখানে, ওখানে রাখে নাই, কোথাও গুম করে রাখছে। সকালে নামা না, ওখানে বলে সকালে নামাইছে, আমাদের তারপরও কথা বলতে দেয় নাই। টাকা পয়সার বিনিময়ে রাত্রে যা কথা বলছিল সকালে চেঞ্জ হয়ে গেছে। সকালে আবার আমাদের থেকে টাকা পয়সা নিয়ে আপনারা বাইরে যান, আগে পুরাতন সমস্যা যেগুলো আছে এগুলোর জন্য আনছিলাম, আমাদের যাইবার হয়ে গেছে। এরপরে দেখি একটা মানুষকে ধরিয়ে নেই সিভিলে, তাদের কোনো আইডি কার্ড ছিল না, তাদের কোনো ডিবি বা পুলিশ পরিচিত গাড়িতেও ছিল না। এখনো কি আমরা এই অবস্থার জন্য আপনারা কি মিডিয়া ভাইগণ আপনারা নিজেরাই যুদ্ধ করেছিলেন? আমাদের কক্সবাজার বা সারা বাংলাদেশের মানুষকে আপনারা এই ফেসিস্ট পুলিশদেরকে পুলিশদের হাতে জিম্মি হওয়ার জন্য দেশটা স্বাধীন করেছিলেন।
আমাদের কিন্তু রক্ত, কিন্তু আমার রক্ত, আমি যে পার্টি করি না এগুলো এখানে মিডিয়ার সামনে বলতে চাই না। এটা হচ্ছে যে এক ধরনের এই পুলিশটা বললো দুইটা মার্ডার মামলা আমার ভাইয়ের বিরুদ্ধে, দুইটা মার্ডার মামলায় একটা লোক, একটা ব্যক্তি দুইটা মার্ডার কেমনে একসাথে করে? দুইটা মার্ডার মামলা দিয়ে চালান দিল। বললো চালান দেওয়ার সময় বলছে হোটেলের কাগজ নিয়ে আসেন। কোর্ট থেকে বের করার আগে খবর পেয়েছি শাহজাহানের জন্য মামলা রেডি বের করে নিয়ে যাবে। তখন আমার ম্যানেজার যখন ম্যানেজারকে দেখতে পারতেছি, ওনাকে বলো যে আপনি হোটেলের ডকুমেন্টস নিয়ে আসেন। আরে ভাই বলেন, মিডিয়ার ভাই কোন আপনারা বলেন, একটা মার্ডার কেসের আসামির সাথে আমাদের এসেটের সাথে সম্পত্তির সাথে থানার সাথে কি সম্পর্ক? সে কাগজ ডকুমেন্টস নেওয়ার পরে আমার ভাইকে কোর্টে চালান দেওয়ার আগ পর্যন্ত দেয় নাই, যেটা এসপি মাসুদ সাহেব করছিল রাতারাতি হোটেল দখল করে অবৈধ মালিকের হাতে উঠাই দেওয়ার জন্য। কত টাকার বিনিময়ে উনি করতেছে। আপনাদের মাধ্যমে আমরা এখন এটা প্রতিকার চাই। এই সাহস উনি কোথায় পেয়েছে? এই যে কোর্টের উপরে এখন আমাদের বিচার দিন আছি আমরা। এই হোটেলের মামলাটা সর্বোচ্চ আদালতে, অ্যাপিলেট ডিভিশন এবং সুপ্রিম কোর্টে, ওখানে যদি আমাদের বের হয়ে যেতে হয়, আমাদের বের হয়ে যেতে হবে কিনা? আমরা কি জোর করে এখানে থাকতে পারবো সুপ্রিম কোর্টের অর্ডারের উপরে? পুলিশ কেমনে পারবে আমাদেরকে রাতে রাতে বের করে দিতে? এখনো চাই যে ফেসিস্টের আমলে চেয়েছিল দশ মিনিটে বের হয়ে যাও। আমরা যে নির্যাতনের শিকার হয়েছিলাম আর যে শাহজাহান আনসারী যে নির্যাতনের শিকার হয়েছিল, আমাদের ছেলে মেয়েগুলো মানুষের মতো আমরা মানুষ বসবাস করতে পারে না, যেখানে সেখানে স্কুল কলেজে গেলে মন ছোট হয়ে থাকে। সেম কাজ আজকে এই পুলিশও করতেছে। এক মিনিট কথা বলতে দিনে সিভিলে আনার পরে কোথায় রাখছে খুঁজে পেয়ে নাই। সকালে বলো হোটেলের কাগজ নিয়ে আসেন। আমার হোটেলের সাথে আমার আসামি আসামির মামলার সাথে কোনো কোনো মিল আছে? আবার দেখেন আপনারা একটু কাগজগুলো পড়ে দেখেন। এই পত্রিকার জন্য আমরা আজকে সাংবাদিক সম্মেলন করেছি। এইতে শুরু হলো আমাদের উপরে নির্যাতন। মামলা করতে করতে আমরা যেহেতু মামলা প্রথম উনি করছে, আমরা নাকি দারোয়ান কেয়ারটেকার বের হচ্ছি না। আমাদের ডকুমেন্টস নিয়ে যখন আমরা করে যাই, আমরা তাদের থেকে কোর্টে আমাদেরকে বলে আপনারা থাকেন। আমার আব্বুকে মাসুদ সাহেব বলতেছে, ও শাহজাহান আনসারী বাবা কথা বেরো, কথা বলার সুযোগ দেয় নাই। শুধু কথা বলতে গেছিল আমার বাবাটা হোটেলটা কেন কি অবস্থায় কিভাবে দিতাম, আমার ছেলেগুলোর বাঁচান, অন্তত আমার টাকা পয়সা লাগবে না। এ কথা বলতে গেছিল, এক মিনিট কথা বলতেছে না মা এসপি মাসুদ সাহেব। আপনারা চিনেন ডিবির মানুষ, মানুষ বড়। হোটেলে এসে এখান থেকে ম্যানেজারকে রিসিভ করে আমি আমাকে নিয়ে তিনতলা থেকে কথা জিজ্ঞেস করার মতো ফেলে দিই। আপনারা সাংবাদিক ভাই কথা আপনারা জানেন কিনা জানেন না, আমি কিন্তু আমার একটা পা নেই, আমরা সর্বোচ্চ হারিয়েছি এখানে। এখনো আপনাদের বিবেক যদি চাই, আমরা কিন্তু এখনো আপনাদের শুধু মিডিয়া চাইলে আমাদের সত্যটা প্রকাশ করুন। আমরা বিচার কিন্তু আল্লাহর কাছে পেয়েছি, আমরা বিচার প্রশাসনের কাছে না পারলে আমরা কোর্টের কাছে পেয়েছি।
মামলা দিয়েছে, কেন দিয়েছে? আমার ভাই আওয়ামী লীগ করে না, আমরা আওয়ামী লীগ করিনি। আমি স্বেচ্ছাসেবক দলের তেরো সালের কমিটি, আমার সদরের প্রেসিডেন্ট আমি। আমি বিএনপি নির্যাতিত, অনেক নির্যাতিত হয়েছে, অনেক মামলা খেয়েছি। আমরা কারোর থেকে উপকার চাই না, আমরা মানুষ হিসেবে বাঁচতে চাই। আমি আমার জোর জোর দাবি জানাচ্ছি আপনাদের মিডিয়া মিডিয়ায় আপনারা ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন, ওর থেকে ডকুমেন্ট দেখেন কি কারণে দুটা মার্ডার মামলা দিয়েছে, সেটা আমি প্রতিবাদ জানাচ্ছি।